আচ্ছা চাচা, এই ব্রিজটা যে করছেন, এই ব্রিজটা কি গ্রামবাসী এরা কি করছে, না সরকারি ভাবে করছে?
না চাচা, এটা গ্রামবাসী করছে।
গ্রামবাসী মিলে করছে?
গ্রামবাসী করছে।
ব্রিজটা করতে মনে হয় কিরকম টাকা পয়সা লাগছে?
15-20 লক্ষ, 25 লক্ষ টাকার মতো।
এরকম লাগছে না? এটা এই স্থানটার নাম কি এটা?
এই যে থানা ওই যে হইলো কলমা, বুঝছেন? এটা তাড়াইল থানা হচ্ছে কলমা।
কলমা কি ইউনিয়ন?
না, গ্রাম।
গ্রাম।
এটা হচ্ছে এই কলমা আর রাজির মধ্যস্থলে পড়ে আছে গা। বন্ধ আওরের মধ্যে।
আওরের মধ্যে।
আওরের মধ্যে, বিলের মধ্যে।
তাহলে এই পারেরটা কোন ইউনিয়ন এটা?
এটা হচ্ছে দলা ইউনিয়ন।
দলা?
দলা।
তাড়াইল থানা।
তাড়াইল থানা।
আর ওই পাশেরটা?
এটা হচ্ছে রায়চুটি ইউনিয়ন আর ইটনা থানা।
ও, এটা কি ইটনা থানা পড়ে গেছে?
এটা ইটনা থানা।
আর এটা হলো তাড়াইল থানা।
এটা তাড়াইল থানা। এটা আওরের মধ্যে পড়ছে, এটা বিলের মধ্যে হচ্ছে, বিল।
তাহলে কি আপনাদের এই যে এই দুই গ্রামের মানুষ মিলে এটা তৈরি করছে, এই তো?
হ্যাঁ।
আচ্ছা, কতদিন লাগছে এটা বানাইতে?
এটা 2 বছর হয়েছে, এই বছর থেকে চালু হয়েছে।
মানে কাজ করতে গিয়ে প্রায় 1 বছর, 2 বছর হয়ে গেছে।
2 বছর।
চালু হয়েছে এই বছর, না?
এই বছর।
ও, আর এমনিতে মনে করেন গাড়ি বা এই যানবাহন চলাচল করতে গিয়ে কি কোনো টাকা পয়সা রাখে, এরকম কোনো কিছু?
টাকা রাখে বলতে মনে করেন এরা তো এই আত্মাকে করছে, মসজিদের আত্মাকে করছে, জনগণে করছে, এটা সরকারি না।
আচ্ছা।
জনগণে করছে, সুযোগ সুবিধা, বাড়ি এলাকার মানুষ চলতে ফিরতে খুবই কষ্ট।
আচ্ছা।
এই দিক দিয়ে রাস্তাটা আছে, হেন দিহার আয় আছে, আয়া এই হেন দিহারা সুবিধা হয় বুঝলে, এই রাস্তাটা করছে বাড়ি অঞ্চলের মানুষের সুবিধা হয়েছে। এটা করছে এই গ্রামের মানুষে মসজিদের টাকাটা দেয়া, এটা করছে অনেক কামায় কামায় দিতাছে।
মানে কি গাড়ির কাছ থেকে টাকা রাখা হয়?
হ্যাঁ, রাখতাছে, কিছু রাখতাছে।
অনেকগুলো গাড়িগুলো দেখলাম না তো কেউ টাকা পয়সা রাখছে।
রাখতাছে, হ্যাঁ, সামনে কমই রাখে, রাখে কমই।
সামনে কি এই টেবিল আছে?
টেবিল আছে।
আর যাই হোক, এটা দরকার আছে, যেহেতু নিজেরা বানাইছে, মসজিদের আন্ডারে কিছু মসজিদের দরকার আছে, আর বানাইতে তো অনেক টাকা খরচ
জি। অনেক টাকা খরচ হয়েছে, এই কারণেই তা না হলে
আচ্ছা, আচ্ছা, কাকু, আপনার নামটা কি?
আমার নাম হাবিকুল ইসলাম, মোহাম্মদ হাবিকুল ইসলাম।
মোহাম্মদ হাবিকুল ইসলাম। আপনার এই ইউনিয়ন, এই গ্রামটা কি এটা?
এটা আমার গ্রাম কলমা।
কলমা গ্রাম, তাড়াইল দলা ইউনিয়ন।
তাড়াইল থানা, দলা ইউনিয়ন।
আচ্ছা, ঠিক আছে, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাঁ?
আচ্ছা, যাই হোক। যদি
আর আপনার এই যে এটা যে চ্যানেলটাতে দেখানো হবো, এটা একটা চ্যানেল, মানে এটা যে মেম্বার ভাই একটা পেজ আর কি।
আচ্ছা, যাই হোক।
এই পেজটার জন্য আপনি একটু বলে দেন যে সবাই সাপোর্ট করে।
আচ্ছা, যাই হোক, আপনার যে জায়গা আইসুন, জায়গা খুবই সুন্দর জায়গা, বুঝছেন? আমিও এই জায়গাত থাকি, আমারও সুন্দরই লাগে। আপনার কাছে কিরম লাগে না লাগে?
অনেক সুন্দর,
তো অনেক দূর দূরান্ত থেকে মানুষ আইয়ে যাতায়াত করতেছে এই কাঠের ব্রিজ সামনে। তো আমরা আইয়ে যাই মানুষের দেখবার দরকার, সুন্দরই, আমরারও খুবই সুন্দর লাগে। যদি আপনারা ভালো লাগে তা আবার আসবেন।
আপনারাও আইসেন যারা
কিন্তু হ্যাঁ, আমরা আপনারা আইলে আমরা খুব আনন্দিত হই।
ঠিক আছে।
জায়গাটা সুন্দর। আচ্ছা, যাই হোক স্যার,
ধন্যবাদ, ধন্যবাদ।